আমি এই বলে আমার
একটা প্রশ্ন করার ছিল, সেটা হচ্ছে যে ডক্টর ইউনুস মানে ইয়াতে মানে থাকতে চায়, কিন্তু যারা ওনাকে রাখতে চায় না তাদের বিরুদ্ধে আপনি কি বলতে চান?
যারা রাখতে চায় না, যারা ক্ষমতায় রাখতে চায় না, তাদের ভালো কাজ পছন্দ হয় না।
ক্ষমতা রাখতে চায় না তাদের সম্পর্কে।
তারা এদেশ আইগে যায়, আইগে যাবে এদেশ তারা চায় না। তারা চায় এদেশ পাঁচ আটটা বিভিন্ন রাষ্ট্রের কাছে পাশ আটবে, বিভিন্ন রাষ্ট্রের গোলামি করবে, এইটা তারা ভালোবাসে। কেন তাদের এখানে রহিত আছে অনেক স্বার্থ। তারা এদেশে এই দেশের জনগণ নিয়ে ছিনিমিনি খেলে, এই দেশের জনগণ নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে, এই দেশের জনগণের মাথায় কাঁঠাল দিয়ে তারা খায়। কারণ তারা এক টাকার জিনিস বিশ টাকা বেছে নিতে পারে। এই জনগণের পরে কর চাপিয়ে দিয়ে তারা তাদের পরিবার কোটিপতি হয়।
ডক্টর ইউনুস যে এতদিন ক্ষমতায় আছে, সেই ক্ষেত্রে আপনি কি কি সুবিধা পাইছেন আপনার কাছে বলে মনে হয়?
আমি একটি সুবিধা পাইছি, আমি আমার কথা বলার অধিকার পাইছি। সব থেকে বড় সুবিধা, একটা মানুষের মৌলিক সুবিধা, তার নিজের স্বাধীনতা কথা বলা, এই সুবিধা হচ্ছে সব থেকে বড় সুবিধা। আরও দ্বিতীয় সুবিধা পাইছি, সেটা হচ্ছে পৃথিবীর মানচিত্রের কাছে বাংলাদেশকে সার্বভৌমত্ব একটা দেশ হিসেবে সে তুলে ধরতে পেরেছে। আমি তৃতীয় আরও পাইছি, সে বাংলাদেশ সারা বিশ্বের কাছে ছিল একশো তেইশতম দেশ, সেখান থেকে এই আট মাসের মধ্যে সে আনছে সাতচল্লিশতম দেশ, শক্তিশালী একটা রাষ্ট্র, সে অস্ত্র কিনে সে বানিয়েছে। আমি আরও চাই এই বাংলাদেশকে কেউ এই মুখে তাকাবে এই শক্তি যেন না পাই। ডক্টর ইউনূস সাহেব স্যার, উনি যেন এই দেশকে পারমাণবিক তৈরি করার জন্য
পারমাণবিক।
হ্যাঁ উনি আবেদন করে, যাতে এই জাতির পরে কেউ হামলা না করতে পারে। আমি এটাও জানাই তাকে।
Thank you.